বুলু ও দুদুকে সতর্ক করল বিএনপি। এদিকে মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল দুই বাস, কেটে বের করতে হলো চালককে। নব্বই দিনের মধ্যে সংসদ নির্বাচন না দেয়ায় সংবিধান লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো লন্ডনে ইউনূস তারেক বৈঠক নিয়ে গুঞ্জন। বুলু ও দুদুকে সতর্ক করল বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে বিএনপি। সম্প্রতি তাদের নানা বক্তব্যে বিতর্কের সৃষ্টি হওয়ায় দলের পক্ষ থেকে সতর্ক করা হয় বলে বিএনপি সূত্রে জানা গেছে। দলটির দপ্তর থেকে দেওয়া এক চিঠিতে দলের এই দুই ভাইস চেয়ারম্যানকে সতর্ক করা হয়। চিঠিটি তাদের কাছে পৌঁছানো হয়েছে। বিএনপি সূত্র আরও জানিয়েছে, এই দুই নেতার সম্প্রতি দেওয়া কিছু বক্তব্যে বিএনপি বিব্রত। চিঠিতে তাদেরকে দলীয় অবস্থান ও দৃষ্টিভঙ্গির বাইরে সভা সেমিনারে কোনো ধরনের বক্তব্য না দেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। প্রসঙ্গত, গত বিশে মে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু এক অনুষ্ঠানে বলেছেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করে দেয় তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। তার এই বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়। দুদু দেওয়া ওই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি নেতা সার্জিস আলম। এছাড়াও ওই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে ব্যাপক ট্রলের শিকার হন দুদু। এদিকে এর আগে এক বক্তব্যে বুলু বলেছিলেন, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। গত পঁচিশে ফেব্রুয়ারি বিকালে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে তিনি এ মন্তব্য করেছিলেন। এমন বক্তব্যের কারণে সামাজিক মাধ্যমে তোপের মুখে পড়েন বিএনপির এই নেতা। সমালোচনার মুখে পড়ে তিনি এ মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছিলেন। মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল দুই বাস, কেটে বের করতে হলো চালককে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী অঞ্চলে দুইটি যাত্রীবাহী বাসের মাঝে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে দুই বাসের চালক সহ অন্তত তিরিশ জন যাত্রী আহত হয়েছেন। এক চালককে বাসের অংশ কেটে বের করতে হয়েছে। দুপুরে মহাসড়কের চেরাগ আলী এলাকায় বিআরটি প্রকল্পের উড়াল সড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকাগামী নবাব সরকার পরিবহনের একটি বাসের সঙ্গে টাঙ্গাইলগামী সোনিয়া পরিবহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাস দুটোর সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে অন্তত তিরিশ জন আহত হয়েছেন। আহতদের আশপাশের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে দুই চালক সহ তিনজনের অবস্থা গুরুতর। গাজীপুর মেট্রোপলিটন ট্রাফিক বিভাগের উপকমিশনার আশরাফুল ইসলাম বলেন, আটকে যাওয়া এক চালককে বাসের অংশ কেটে বের করতে হয়েছে। বাস দুটি ঘটনাস্থল থেকে সরানো হয়েছে। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। নব্বই দিনের মধ্যে সংসদ নির্বাচন না দেয়ায় সংবিধান লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা। সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে সংসদ নির্বাচন না দেয়ায় সংবিধান লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহবুব উদ্দিন খোকন। মাহবুব উদ্দিন বলেন, নির্বাচনে যত বেশি দেরি হবে তত দেশের পরিস্থিতি নাজুক হয়ে যাবে। সেই সাথে বেশি দেরি করলে এই সরকারের অধীনে নির্বাচন নাও হতে পারে এমন শঙ্কা প্রকাশ করেন তিনি। এ সময় অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার মতো ভোটবিহীন থাকতে চায় বলে অভিযোগ করেন তিনি। অপরদিকে সিবিএ সভাপতি ফয়াজউদ্দিন আহমেদ বলেন, জিয়াউর রহমান যেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন, সেই শেখ হাসিনা বিএনপির সাথে প্রতারণা করেছে। নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে বলছেন রিজভী। নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা এই দেশ থেকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে কার্যত জাদুঘরে পাঠিয়েছিলেন। তবে জনগণের বিশ্বাস ছিল শেখ হাসিনার প্রস্থান হলে ডক্টর ইউনূস দ্রুতই জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেবেন, কিন্তু এখন নির্বাচন নিয়ে শুধু টালবাহানা চলছে। তিনি বলেন, আসন্ন আগস্টে ডক্টর ইউনূসের ক্ষমতায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে, অথচ এখনো কোনো দৃশ্যমান সংস্কার পরিলক্ষিত হয়নি। প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করা উচিত বলেও জানান তিনি। লন্ডনে ইউনূস তারেক বৈঠক নিয়ে গুঞ্জন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কি তার কোনো আনুষ্ঠানিক বৈঠক বা সৌজন্য সাক্ষাৎ হবে? এ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে রয়েছে ব্যাপক কৌতূহল। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে মর্মে তারেক রহমানের সাম্প্রতিক দাবি এবং টোকিওতে ডক্টর ইউনূসের একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় মন্তব্যের কারণ দেশের রাজনৈতিক অঙ্গনে যে উত্তাপ বিরাজ করছে সেই প্রেক্ষাপটে সম্ভাব্য লন্ডন বৈঠকের দিকে এখন সবার দৃষ্টি। তবে ঢাকা বা লন্ডনের কোনো রাজনৈতিক বা কূটনৈতিক সূত্রই এখনও এই বৈঠক চূড়ান্ত হওয়ার খবর দিতে পারেনি। প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যকার প্রস্তাবিত বৈঠক আয়োজন নিয়ে যোগাযোগের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছেন যে দুই নেতার মধ্যে লন্ডনে একটি বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। সরকারের তরফে আনুষ্ঠানিক ও অআনুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রয়েছে। তবে জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপি সহ সমমনা দলগুলো যে দূরত্ব তৈরি হয়েছে তার সম্ভাব্য লন্ডন বৈঠক আয়োজনে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছেন, বিএনপির তরফে এই বৈঠকের শর্ত হিসেবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে আগাম নীতিগত ঐক্যমত্যের উপর জোর দেওয়া হচ্ছে। সরকারের তরফে বলা হচ্ছে, সরকার প্রধান ও বিএনপি নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ সৃষ্টি করবে। অআনুষ্ঠানিক যোগাযোগে বিএনপি বৈঠকের বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেছে। ফলে এই রিপোর্ট লেখা পর্যন্ত সম্ভাব্য লন্ডন বৈঠক নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তবে এক সূত্রে বলছেন, সম্প্রতি প্রধান উপদেষ্টার ব্যাংকক সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক আয়োজন ভূমিকা পালনকারী একজন উচ্চপদস্থ কর্মকর্তা ঈদের পরপরই লন্ডন যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের আয়োজন চূড়ান্ত করতে। তবে ওয়ান ইলেভেন সরকারের নিপীড়ন এবং আওয়ামী লীগ সরকারের মামলা সাজার ফাঁদ ও লাগাতার হয়রানির কারণে বিলেতে নির্বাসিত জীবনযাপনে বাধ্য হওয়া বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বিদেশ অবস্থান নিয়ে এই কর্মকর্তার সাম্প্রতিক একটি মন্তব্যের কারণে দলটি তার পদত্যাগ দাবি করেছিল। এই প্রেক্ষাপটে লন্ডন বৈঠক আয়োজনের মধ্যস্থতায় তিনি কার্যকর কোনো ভূমিকা রাখতে পারেন কিনা তা এখনও অনিশ্চিত। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন উপলক্ষে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ ও বৈঠক হয়েছে। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হলেও এখনো পর্যন্ত যুক্তরাজ্যে নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়নি। সে কারণে এবার ঈদের পর লন্ডনে দুই নেতার সাক্ষাৎ ও বৈঠকের সম্ভাবনা নিয়ে তোড়জোড় চলছে। ইতোমধ্যে খালেদা জিয়া লন্ডনে অবস্থানকালে তার উপস্থিতিতে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে তারেক রহমানের বৈঠক হয়েছে। গত অগস্টে সরকার গঠনের পর এগারোতম বিদেশ সফরে নয় জুন যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরদিন লন্ডন পৌঁছে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্যালেসে সৌজন্য সাক্ষাতে মিলিত হতে পারেন বলে লন্ডনে বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে। চার দিনের এ সফরে বারোই জুন তিনি রাজা চার্লসের কাছ থেকে সম্মানজনক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সফরকালে প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, বিরোধী দলীয় নেতা কেমি বাডেনক, ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার, কমনওয়েলথ ও আইএমওর সভা মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। সম্ভাব্য এসব বৈঠকের তারিখ ও সময় এখনও চূড়ান্ত হয়নি। এসব বৈঠকে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু, বিগত সরকারের সময় যুক্তরাজ্যের পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সহ বৈশ্বিক রাজনৈতিক আলোচনার স্থান পেতে পারে। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের chairman doctor M A Momen এ সফরে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হচ্ছেন।